হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে গাছগুলোতে জল দিলাম, তারপরে পাখিদেরকে খাবার দিয়ে নিজে চা খেয়ে ঘরে চলে এসেছি। এখন হচ্ছে ঘরের কতগুলো কাজ আছে সেগুলোকে করে নেব, আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো তোমাদের সাথে সবই শেয়ার করছি।
তারপর লেগে পড়লাম কাজ করতে। আজকে ভাবছি বিছানার চাদরটা তুলে নেব। তো যেরকম ভাবা সেরকম কাজ, বিছানার চাদরটাকে তুলে নিলাম। তুলে নিয়ে এখন এখান থেকে একটা চাদর বার করে পেতে নেব। সামনের ঘরের চাদরটা আমাকে 2-3 দিন পর পরই চেঞ্জ করতে হয়, কারণ আমরা বেশিরভাগ সময় যেহেতু ওখানেই থাকি, টিভি দেখি, তারপরে ওখানেই বেশিরভাগ সময় কাটাই, তো তার জন্য বিছানার চাদরটা খুব নোংরা হয়। আর এর জন্য আমি আজকে আরেকটা চাদর পেতে নিচ্ছি। তো বেছে বেছে হোয়াইট কালারটাই নিলাম, কারণ সামনের ঘরটায় না হোয়াইট কালার পাতলে খুব সুন্দর লাগে দেখতে। চাদরটা পেতে নিয়েছি প্রথমে, এবারে হচ্ছে আমি চারদিকটা ভালো করে গুজে দেব। সামনের ঘরটা আমি সবসময় চেষ্টা করি ভালো করে গুছিয়ে রাখার, কারণ লোকজন আসলে এই ঘরটাতেই বসতে দেই। তো তার জন্য এই ঘরটা তো ভালো করে পরিষ্কার করে রাখতেই হবে। আর বাদবাকি যেগুলো ঘর আছে সবগুলোই আমি পরিষ্কার করি, কিন্তু এটা আমার পরিষ্কার করতে বেশি সময় লাগে। চাদরটা পাতা হয়ে গেছে, এবার হচ্ছে আমি বালিশের কভারটা পরিয়ে নিচ্ছি। তো বালিশের কভারটা পরিয়ে এবার হচ্ছে আমি সুন্দর করে বালিশগুলোকে সাজিয়ে রাখবো। আজকে না খুব গরম পড়েছে, জানি না আবার কবে বৃষ্টি হবে, একদম থাকাই যাচ্ছে না, এত প্রচণ্ড গরম যে কি বলবো আর। তো এই যে আমার বালিশের কভার পরানো হয়ে গেছে, এবার হচ্ছে আমি বালিশগুলোকে সুন্দর করে জায়গা মতো সাজিয়ে রেখে দেবো। আসলে না বিছানাটা যদি সুন্দর করে গোছানো থাকে তাহলে দেখতে খুব ভালো লাগে। এই যে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে আমি সোফার কভারগুলোকে তুলে নেব। তো সোফার কভারগুলো তুলে সোফাটাকে একটু ভালো করে আমি ঝেড়ে নেব, কারণ সোফাটাতে না খুব ধুলো আটকায়, তো তার জন্য একটু ভালো করে আমি ঝেড়ে নিচ্ছি। তো ঝেড়ে নিয়ে এবার হচ্ছে আমি একটা নতুন কভার পেতে দেবো। এই কভারটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, তো একদম পুরোটাই রেড, আর এর সাথে আমাকে 6টা কুশন কভারও দিয়েছিল। তো আজকে আর কুশন কভারগুলো পরাবো না, কারণ একদম লালের সাথে লাল দিলে না দেখতে ভালো লাগে না। তার জন্য আমি প্রথমে সোফার কভারটাকে ভালো করে পরিয়ে নিচ্ছি। তো এই যে কভারটা পরিয়ে নিয়েছি আর চারদিকটা ভালো করে গুঁজে দিয়েছি যাতে একদম টান টান থাকে। আর তারপরে ভাবলাম যে একদম লাল না দেখতে ভালো লাগছে না, তার জন্য এই মাঝখান দিয়ে একটা অরেঞ্জ কালারের চাদর পেতে দিলাম আর দুটো কুশন রেখে দিলাম। দেখো আমার সোফাটা গোছানো একদম হয়ে গেছে। আর তারপরে আমি যে পাশে যে টেবিলটা থাকে সেটাকেও গুছিয়ে নিয়েছি। এবার একটু আমি চলে যাব মোছামুছির কাজে। এই যে দেওয়ালে যে এগুলো আছে এগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছি। তো এগুলো না কদিন থেকে মোছা হয় না, তার জন্য আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। এগুলো হচ্ছে বিছানার পাশে যে দেওয়ালটা আছে সেখানে লাগানো আছে। আর এই যে পাশে যে একটা গোলের মতো জিনিস আছে এটা হচ্ছে আমি নিজে হাতে করেছিলাম। তো এই যে আমার সমস্ত কিছু মোছা হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দেই।
এই ওয়াল পেন্টিংগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, তো দুটো কম্বো সেট ছিল, এটা আর আগেরটা। তো এগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছি। এখানে যে আরেকটা গোল মতো জিনিস আছে, এই যে এটাও আমি কিন্তু হাতে বানিয়েছিলাম। তো এগুলো হচ্ছে আমার একদম মোছা হয়ে গেছে, তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আমার যে মাছগুলো ছিল না, ওখান থেকে না দুটো মাছ মরে গেছে, তার জন্য মাছের জারটাকে বাইরে বের করে রেখেছি, এগুলোকে ফেলে দিতে হবে। আর তারপরে এই যে দেখো আমার পাখি দুটো কী সুন্দর খেলা করছে, আর একজন হচ্ছে জল খাচ্ছে আর একজন বসে আছে। তো ওদেরকে তো সকালেই খাবার দিয়ে দিয়েছি, আর এখন শুধু নিম পাতা দিতে হবে, তুলসী পাতাটা সকালেই দিয়েছিলাম। এরপর আমি পাখিদেরকে দেখে চলে আসলাম আমার ঘরের বিছানাটা তুলতে। তো কোলবালিশটা জায়গা মতো রেখে দিয়েছি আর বালিশগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো দেখো এই ঘরের বিছানাটাও আমার তোলা হয়ে গেছে, আর যেগুলো জামা কাপড় ছিল সবগুলো এখন হচ্ছে আমি ধুতে দিব। তো এই যে দেখো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, এবার হচ্ছে সার্ফ দিয়ে মেশিনটাকে চালু করে দিয়ে অন্য কাজ করতে চলে যাব। আজকের মতো ঘরের কাজ আমার প্রায় শেষ।
ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে বিছানার চাদর তুললাম, আরও সোফার কভার এগুলোকে তুললাম, আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে ধুতে দিলাম। তো দিয়ে এখন একটু এসে বসলাম ঘরে। প্রচণ্ড গরম পড়েছে আজকে, আর বাইরে তো খুব রোদ, আর কিচ্ছু ভালো লাগছে না, তার জন্য এখন একটু বসে আছি। একটু বসে থেকে তারপরে যাব রান্নাঘরে। আর আজকে হচ্ছে পিসি রান্না করছে, তো তাহলে চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
রান্নাঘরে এসে দেখলাম পিসির সমস্ত কাজ শেষ, তো আমার শুধু গ্যাস মোছা, রান্নাঘরটা পরিষ্কার করা আছে। তাই ভাবলাম একটু এই ঘরটাও একটু পরিষ্কার করে নিই। তো এই ঘরেও একটা বেড কাভার পেতে দিলাম, পেতে দিয়ে একটু ঝেড়ে নিলাম। তো দেখো এই ঘরে বিছানাটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে। এই ঘরে আমাদের কারোরই থাকা হয় না, এমনি এক্সট্রা একটা বেড ছিল, তো সেটাকে পেতে রেখেছি। বিছানাটা পরিষ্কার করে ভাবলাম ফ্রিজটাকেও একটু মুছে নিই, তার জন্য ফ্রিজটাকে একটু ভালো করে আমি মুছে নিচ্ছি। তো ব্যাস আজকের মতো কাজ তো আমার এখানেই শেষ, আর ভিডিওটাও আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।